রাধে রাধে, রাধে কৃষ্ণ। ভিডিওটি একটি দুঃখ প্রকাশের কারণ অহিকান্ত সর্দার ও গৌরাঙ্গ সর্দার মহাশয়ের মা মারা গিয়েছে, সেই ভিডিও। দিনটা ছিল 8ই আগস্ট 2025। তো দেখো, আমরা যারা গ্রামবাসী, আত্মীয় স্বজন, কুটুম্ব বান্ধব সকলেই শ্মশানযাত্রী হয়েছি, শ্মশানযাত্রার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমার একটাই কাজ, অবশ্যই দেখতে পাবে আমার কাজটা কি। এই যে দেখছো, এইটাই হলো আমার কাজ। তো যাই হোক, চলো দেখতে থাকি।
একদিন মাটির ভিতরে হবে ঘর,
তো সকলেই রয়েছে, পুত্রবধূ, নাতি নাতনি এবং ছেলে মেয়ে সকলেই রয়েছে।
কেন বাঁধো দালান ঘর আমার, কেন বাঁধো
অবশেষে সকলে কিন্তু নেই। এখানে দেখো কাজটা চলে, মন্দির আমাদের হিন্দু সমাজ, সেই কাজ চলছে, নাম সংকীর্তন। ঘরে দেখো, দেখি
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে।
কতদূর কি হয়েছে, অবশ্যই কাজকর্ম কত দূর এগিয়েছে দেখা যাক। এই যে দেখো কাজ চলছে, শেষের পারে না।
তুমি যাবে
তো যেহেতু শেষ কাজ, অবশ্যই হয়তো শেষ হয়েই যাবে। এবার দেখো, তার যে ছেলে রয়েছে, ভাইপো রয়েছে, শ্মশানে মিলে তারা যে নিয়মকানুন আছে সেই নিয়মকানুন মেনে ধীরে ধীরে চলে আসছে অনেক দিন থেকেই হিন্দুদের।
রে
তো সেই কাজই করছে এখন, প্রদক্ষিণ করে নিচ্ছে। আর পাশেই দেখো এই দুয়ার উঠছে গঙ্গার সময়। তো এইভাবে প্রদক্ষিণ করার পরেই কিন্তু চিতা তুলে দেওয়া হয় শবদেহকে। এবং সকলেরই যেতে হবে এই ধরাধাম ছেড়ে, এই মর্ত্যভূমি ছেড়ে একদিন পরলোকে সকলেরকেই যেতে হবে। আমরা কেউ অস্থায়ীভাবে নয়। তো এই দেখো দাদা, প্রশান্ত দা, উনিও একটু ভাবলো যে আমি চলে আসি ক্যামেরার সামনে, এটাই বুঝতে পারছো যে এটাই আমি।
এটাই আমার কাজ। অনেকেই এসছে যারা চেনা বন্ধু বান্ধব রয়েছে, আত্মীয় স্বজন, কুটুম বান্ধব।
কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
তো আমাদের শ্বশুর ভাই, উনি বিখ্যাত। বাড়ি উঠলেই পাশে জল চলে আসে। তো প্রতিদিন কাজ চলছে আধুনিক।
যে ঘি দিয়েছে বেশি পাক দেওয়া হয়ে গেছে, লুজ করতে
বড় ছেলে গৌরাঙ্গ সর্দার উনি দিচ্ছেন, পাশে রয়েছে বিনয় সর্দার, দেখে থাকো। আর এই হয়তো দেখতে দেখতেই শেষ হয়ে গেল।
রূপেরই সাজিয়াছ
তো দেখো, যে মাথায় পাগড়ি বাঁধা, সামনে যে দাদা রয়েছে দেখিয়ে দিচ্ছে, উনি কিন্তু ভালো মুন্ডা, আমাদের গ্রামের এক দাদা।
সোনা দানা কত রাজকীয়
ওনাকে বললে উনি কোনো কাজ না করেন না।
যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কিনো থান রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
তো আমাদের সকল ভাইদেরকে নিয়ে উনি দেখিয়ে দিচ্ছেন যে এইভাবে করতে হয়। তো উনি কত সুন্দরভাবে কাজটা করিয়ে নিচ্ছে দেখো। সকলে একবার বলো রাধে রাধে। এই ধরাধামে জন্মালে মরিতে হবে,
একদিন মাটির ভিতরে হবে রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
আর আপনকে কথা কবে, সবই তো মায়ার অভিনয়, এখানে কিছুই আপন নয়, এ আমার সে আমার। যখন পৃথিবী ছেড়ে চলে যাবে তখন পড়ে রবে পুরোটাই খামার। তো দেখো কে কী করছে একটু দেখে নেওয়া যাক। এই কাদায় 12টার আগে প্রচুর বৃষ্টি হয়েছিল সেদিন, আমরা 12টার পরেই বেরিয়েছিলাম। এখন হয়তো একটু অর্ধেক পড়ছে দুই এক ফোঁটা করে, তো তাই অনেকে মাথায় ছাতা দিয়েছে। একটু রোদ রোদ ভাবও রয়েছে দেখছি। তো দেখতে দেখতে শেষেই হয়ে গেল আমাদের সমাধি। নেক্সট ভিডিওটা আসবে আবার, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।